Bangladesh এ দুর্নীতি বেড়েছে।
ক্ষেত্রে Bangladesh এর অবস্থা কর্মচারীদের দুর্নীতির লাগাম
দুর্নীতি কমানো না গেলে Bangladesh উন্নত
অভ্যন্তরীণ দুর্নীতি পুরোপুরি বন্ধ।
সরকারের তেইশ খাতে দুর্নীতি নির্মূলে দুদকের।
Welcome back. দীর্ঘ অনেকদিন পর দেখা, তাই না? আচ্ছা, Bangladesh এ প্রতি বছর চিনির চাহিদা কতটুকু কতটুকু আর হবে? এই ধরেন অ্যারাউন্ড বিশ লাখ টনের আশেপাশে। দুর্ঘটনাজনিত কারণে প্রায় এক লাখ টন চিনি পুড়ে গিয়েছে। গ্লোবাল বিজনেস স্ট্র্যাটেজির কারণে সর্বোচ্চ হলে চার পার্সেন্ট চিনির দাম বাড়বে, তাই না? কিন্তু তা না করে একদিনের মাথায় কিভাবে চিনির প্রতি কেজিতে দাম বাড়ে ত্রিশ টাকা করে?
আমারও তো সেই একই প্রশ্ন।
Well done. শুধু এইটুকু আপনাদের জানার উদ্দেশ্যে বললাম। আমি এটা নিয়ে আগে থেকেই জানতাম এর নির্দিষ্ট কোনো উত্তর আপনার কাছে নেই, ইভেন এর কোনো উত্তর আমার কাছেও নেই। তবে তাই বলে উত্তরটা যে নেই মানে একদমই নেই, ব্যাপারটা তেমনও না। এই রহস্যের পিছনে মূলত দুইটা জিনিসের হাত থাকতে পারে। What ever, আজকের এই ভিডিওতে আমরা শুধু দুইটা জিনিস নয়, অনেকগুলো ইম্পর্টেন্ট সোশ্যাল ইস্যু নিয়ে কথা বলবো যা আপনাদের সবার জানা উচিত। সুতরাং লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। এই বিষয়টা নিয়ে কথা বলতে গেলে সবার আগে আসবে দুর্নীতির প্রসঙ্গ। প্রথমেই বলে রাখি, রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় কোনো দেশ চলার জন্য পাঁচ পার্সেন্ট দুর্নীতি প্রয়োজন। তাই অনেকটা বলা চলে দুর্নীতি একশো পার্সেন্ট বন্ধ করা যাবে না, তবে বিষয়টা একদমই কমিয়ে ফেলা যায়। বিশ্বের অনেক উন্নত দেশের রাজনীতিবিদরা কম বেশি রাজনীতিতে দুর্নীতির আশ্রয় নেন, তবে বেশিরভাগ ক্ষেত্রে তারা এমন কাজ করেন না যাতে তাদের জনগণের ক্ষতি হতে পারে। সেক্ষেত্রে আমাদের দেশের রাজনীতিবিদরা ব্যতিক্রমী বলতে পারেন। আমাদের দেশের রাজনীতিবিদরা দুর্নীতি করার সময় নিজের দেশ বা জনগণের কথা মোটেও ভাবেন না, এবং দুর্নীতির মূল কারণ হিসেবে আমি মনে করব রাজনীতিকে। দুর্নীতি বিষয়টা সম্পূর্ণ রাজনীতির উপর দাঁড়িয়ে আছে। যে দেশের রাজনীতি যত সুন্দর সে দেশ দুর্নীতিতে তত কম। রাজনীতির শীর্ষ পদগুলোতে যারা বসে থাকে তাদের ব্যাকগ্রাউন্ড দেখলে বোঝা যাবে দুর্নীতি কিভাবে একটি দেশে গ্রাস করে। দেশীয় প্রেক্ষাপটে বলতে গেলে যে সকল ব্যক্তিরা রাজনীতি করে বেশিরভাগেরই এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড ভালো না, অথবা ক্যাডার মাস্তান ছিলেন। ছোটবেলা থেকে ছিনতাই করা শিখেছেন তারা। ক্ষমতা পাওয়ার পর জনবলের কাজ করবে কিভাবে? কারণ তারা তো ছোটবেলা থেকেই শিখেছে গরিব মানুষের পেটে লাথি দেওয়া। আপনি পঞ্চাশটা কলেজ ভ্রমণ করেন, সেখানে গিয়ে টপারদের প্রশ্ন করেন তুমি বড় হয়ে কি হতে চাও? দেখবেন তাদের কেউ বলবে না আমি রাজনীতি করে দেশ উন্নয়ন করতে চাই, সবাই বলবে ডাক্তার হতে চাই, আবার কেউ বলবে ইঞ্জিনিয়ার হতে চাই। এখন এখান থেকেই প্রমাণ পাবেন দেশটা কাদের হাতে। দেশটা হয়ে গিয়েছে রাজতন্ত্রের মতো, অর্থাৎ চেয়ারম্যানের ছেলে যোগ্য না হলেও রাজনীতি করবে, মেম্বারের ছেলে যোগ্য না হলেও মেম্বারের আসনে বসবে। গাছের গোড়া যদি শক্ত না হয় ডালপালা দিয়ে ফল ধরবে না, তেমনি আপনি আমি দেশের একটা চুলো নাড়াতে পারবো না। এদেশে যারা খুব বিজ্ঞ ব্যক্তি তারা প্রত্যেকেই দেশের বাইরে চলে যাচ্ছে, কারণ সেখানে তাদের মূল্যায়নও রয়েছে, সুযোগ সুবিধা তো রয়েছেই সাথে। বাইরের দেশে রাজনীতি আমাদের দেশের মেধা কিনে নিয়ে যাচ্ছে, তাহলে কোন দেশ উন্নত হবে, এ দেশ নাকি সে দেশ? আর এমন চলতে থাকলে দুর্নীতি কখনোই দূর হবে না। আমি আরেকটা দিক থেকে বোঝানোর চেষ্টা করি, এদেশে নর্মালি সরকার চেঞ্জ হয় পাঁচ বছর পর পর। আমাদের দেশে সরকারে সরকারের দ্বন্দ্ব সেই পুরনো ইতিহাস, কেউ কাউকে দেখতে পারে না, সেটা পলিটিক্যাল দিক আর ব্যক্তিগত দিক থেকেই হোক। তাই প্রতিবার বিরোধী দলের উপর জুলুম শোষণ চলতেই থাকে। আর সরকার দলীয় পক্ষের লোকেরা কি করবে, আগামী পাঁচ বছর যেন আর্থিক সংকটে না পড়তে হয় সেজন্যই ব্যাংকে টাকা ভরে। শুধু টাকা না, সেটা হচ্ছে black money. And this is the point of corruption. আমি এর আগে বেশ কয়েকটি ভিডিওতে রাজনীতি এবং দুর্নীতির বিরুদ্ধে বহুবার কথা বলেছি। আমি চাইলে দুর্নীতি নিয়ে সারাদিন কথা বলতে পারবো, চাইলে রাজনীতি নিয়েও সারাদিন কথা বলতে পারবো, কিন্তু সেই ইচ্ছা আমার নেই। আমি চাই দেশটা ভালো থাকুক, দেশের মানুষ ভালো থাকুক। রানী ভিক্টোরিয়ার যুগে ব্রিটিশদের মধ্যে চরম আর্থিক উন্নয়নের চেষ্টা লক্ষ্য করা গিয়েছিল। বিজ্ঞান, তথ্য প্রযুক্তির উন্নয়ন সব মিলিয়ে চরম উন্নয়ন ঘটাতে শুরু করে তৎকালীন ব্রিটিশরা। সবাই তখন টাকার পিছনে এতটা ছুটতে শুরু করে যে মানুষের মধ্যে নৈতিকতার অবক্ষয় দেখা দেয়। আমাদের দেশও এখন এরকম একটা স্টেজ পার করছে। মানুষ সবাই টাকার পিছনে ছুটছে, সরকার ছুটছে উন্নয়নের পিছনে, স্টুডেন্ট সার্টিফিকেটের পিছনে, আর এমপ্লয় ছুটছেন তাদের উচ্চ বেতনের পিছনে। সমাজ থেকে দিন দিন বিলুপ্ত হচ্ছে সেই বিলুপ্ত প্রায় মানবিকতা। সোশ্যাল Development থিওরিগুলোর মধ্যে sociological and anthropological moralization theory অনুযায়ী মানুষ যখন আর্থিকভাবে সচ্ছল হয়ে যাবে তখন তার মধ্যে নৈতিকতার উন্নয়ন দেখা যাবে। মোরাল Development সবসময় ইকোনমিক্যাল ডেভেলপমেন্টকে ফলো করে। সে তখন আর অসৎ উপায়ে টাকা উপার্জন করতে যায় না যখন তার পকেটে টাকা থাকে। আমাদের দেশের এখন ওই স্টেজটা আসেনি, তবে আমার মনে হচ্ছে খুব শীঘ্রই আমাদের দেশও ওই স্টেজে পৌঁছবে। আমরা একজন সাধারণ নাগরিক হিসেবে উচিত সৎ থাকা। আমাদের দেশে সরকারি কর্মকর্তাদের দুর্নীতি, ব্যবসায়ীদের দুর্নীতি, শিক্ষা প্রতিষ্ঠানের দুর্নীতি সহ্য করে যাওয়া, কারণ এসব ব্যাপারে আমরা সাধারণ মানুষরা হলাম স্যান্ডউইচ। আমাদের কিছু করার নেই, কিছু বলার নেই, আর সেই ক্ষমতাটাও আমাদের নেই। তাই বললাম আমাদের নিজেরা যার যার জায়গা থেকে সৎ থাকতে পারি। এভাবেই আমাদের ভিতর থেকে একটি নতুন প্রজন্ম আসবে যারা দুর্নীতির সঙ্গে যুক্ত থাকবে না। আমরা মুসলমানরা সবাই বিশ্বাস করি আমাদের ধর্মগ্রন্থ একদম পিওর এবং ইসলাম হলো শান্তির ধর্ম, এটা আমরা সবাই কম বেশি মানি। তাই ইসলামী ধর্ম ভালো কথা বলবে, বিষয়টা খুবই স্বাভাবিক। কিন্তু যদি আমরা অন্য ধর্মের দিকে তাকাই তাহলে শ্রীমৎ ভগবত গীতায় স্পষ্টভাবে বলা হয়েছে, বাসনা রত হয় যে জন, অশক্তি জন্মে তার বিষয় তখন, কামনাতে ক্রোধ জন্মে, ক্রোধে বুদ্ধি নাশ, বুদ্ধি নাশে নষ্ট হয়ে জীবনের আশ। অর্থাৎ যার ধন সম্পদ ক্ষমতার উপর লালসা হয় তখন মানুষের কাম ক্রোধ এর উৎপত্তি হয়, আর কাম ক্রোধেই তার বুদ্ধি নাশ অর্থাৎ বিনাশ হয় এবং জীবনের সমস্ত কিছুই তখন নষ্ট হয়। আজ আমাদের Bangladesh এর সাধারণ মানুষের মুখের যে প্রতিচ্ছবি দেখি, পঁচিশ ত্রিশ বছর আগে ছবিটা এমন ছিল না। অসহায় ও নিরাপত্তাহীনতার মুখচ্ছবি দেখা দিত গ্রামে গঞ্জে। তখন প্রায় মনে হতো এই মুখে কি হাসি ফুটবে কোনোদিন, ঘুরে দাঁড়াতে পারবে কি স্বাধীন Bangladesh? এখন আমরা মোটামুটি অহংকারের সাথেই বলতে পারি ঘুরে দাঁড়িয়েছে Bangladesh. জাতিসংঘ কর্তৃক এলডিসি থেকে উত্তরণের সুপারিশই এর যথার্থ প্রমাণ। Bangladesh কে যারা তলাবিহীন ঝুড়ির দেশ ভেবেছেন তারাও এখন সুর পাল্টে ফেলেছে, তারাও Bangladesh এর প্রশংসা করছে। যে দেশের সঙ্গে মরণপণ যুদ্ধ করে আমরা দেশ করেছি স্বাধীন, সেই দেশ অর্থাৎ পাকিস্তানের রাজনৈতিক নেতারাও অনেক ক্ষেত্রে উন্নয়নের অগ্রযাত্রার উদাহরণ দিতে গিয়ে Bangladesh এর প্রশ্ন তোলেন। ভারতের প্রচার মাধ্যমগুলো মাঝে মধ্যেই Bangladesh এর অর্থনৈতিক উন্নয়নের প্রশংসা করে যাচ্ছে। এই যে সাফল্য আর কৃতিত্ব তা বর্তমান সরকারের প্রধানমন্ত্রীর দূরদর্শী নেতৃত্বে Bangladesh এর উন্নয়ন ও অগ্রযাত্রা সগৌরবে এগিয়ে যাচ্ছে বলেই জাতিসংঘ এবং Bangladesh সরকারকে এই স্বীকৃতি দিয়েছে। আর দুর্নীতি বিষয়টা এমন হয়ে দাঁড়িয়েছে আমাদের দেশের জন্য, যেটা নিয়ে আমি সারাদিন কথা বলতে পারবো। আর দুর্নীতি নিয়ে অলরেডি আমি বেশ কয়েকটা ভিডিও দিয়ে দিছি, আর কিছুই বলার নেই। দুর্নীতি নিয়ে আপনাদের ব্যক্তিগত মতামত এবং ব্যক্তিগত ইচ্ছা আকাঙ্ক্ষা যা ইচ্ছা বলতে পারেন কমেন্ট বক্সে, সেটা আপনাদের জন্য পুরোপুরি ফাঁকা রয়েছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।